হ্যালো গাইস, আজকে আমরা একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। সেটা হচ্ছে মুরগির সাথে আলু দিয়ে মাখা মাংস। সবাই তো কষানোটাই দেখায়, আমি মাখাটা দেখাচ্ছি আপনাদেরকে। মাখাটাই আমি বেশি খাই। 1.5 চামচ লবণ দিয়ে দিলাম। 2 চামচ মশলার গুঁড়ি, আর একটু হালকা করে দিয়ে দিই। পেঁয়াজ কুচি, পরিমাণ মতো পেঁয়াজ নেবেন, পেঁয়াজ দিয়ে দিবেন। 2 চামচ আদা এবং রসুন বাটা দিয়ে দিব, পরিমাণ মতো করে দিয়ে দিব। 2 চামচ মরিচের গুঁড়া, 2 চামচ, 1.5 চামচ হলুদের গুঁড়া। গরম মশলা দিয়ে দিলাম, এলাচি, দারচিনি আর তেজপাতা। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এরপর সবগুলো উপকরণ দিয়ে মাখিয়ে ফেলবো ভালো করে। ভালো করে মাখাবেন, যেন মাংসের মধ্যে আর আলুর মধ্যে মশলাগুলো ম্যারিনেট হয়ে যায়। কিছুক্ষণ ভালো করে মাখিয়ে নেবেন। এরপর পানি দিয়ে দিবেন পরিমাণ মতো।
দেখুন, একসাথে পানি দিয়ে দিলাম। তারপর সেগুলোকে চুলায় বসিয়ে দিলাম। চুলার আঁচটা বাড়িয়ে দিলাম এবং একটা ঢাকনা দিয়ে দিলাম। 15 মিনিট পর আমরা আবার আসবো, এসে মাংসগুলো কী অবস্থায় আছে দেখব। কিছুক্ষণ পর আবারও ফিরে এসেছি মাংসটাকে দেখার জন্য কি অবস্থায় আছে। দেখুন, মাংসগুলো সিদ্ধ হয়ে যাচ্ছে খুব সুন্দর করে। এখনো হয়নি, হওয়ার আরও কিছুটা সময় বাকি আছে। আমরা আরও কিছুক্ষণ ঢেকে দিই, কিছুক্ষণ পর আবার আমরা চলে আসব। আবারও চলে এসেছি দেখুন মাংসটা দেখার জন্য। মাংসটা এখন হয়ে এসেছে। দেখুন, খুব সুন্দর একটা কালার এসেছে। এবার চুলাটাকে নিভিয়ে দিব, চুলা থেকে নামিয়ে নিই মাংসগুলো। দেখুন কি সুন্দর হয়েছে, অনেক সুন্দর একটা স্মেল বেরিয়েছে, খুব সুন্দর একটা কালার এসেছে। দেখুন, মাখা মাখা ঝোল রেখেছি আমি, একটু ঝোল না হলে ভালো লাগে না মুরগির মাংস আমার। আজকে এখানেই বিদায়। চ্যানেলটা যদি আপনার ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন।